আসসালামু আলাইকুম, বিউটিফুল রেসিপি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে করব এক কাপ আটা দিয়ে মজাদার সন্ধ্যার নাস্তা, বা আপনারা বাচ্চাদের টিফিনও এভাবে বানিয়ে দিতে পারেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলে পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি। আপনারা চিনির পরিমাণটা মিষ্টি অনুযায়ী দিবেন। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি একটু পরিমাণে পানি দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। আপনারা এভাবে ডোটা তৈরি করে নেবেন। অল্প অল্প করে দিয়ে দিতে হবে, একেবারে দিয়ে দিলে তা জমাট বেঁধে যেতে পারে। তাই আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে তারপরে ডোটা তৈরি করে নিচ্ছি। ডোটা একদমই পাতলা হবে না বা একদমই ঘন হবে না, আপনারা মিডিয়াম রাখবেন। দেখুন আমি এভাবে তৈরি করে নিচ্ছি, আপনারাও এভাবে তৈরি করে নেবেন। আমি যেভাবে তৈরি করে নিয়েছি সেম আপনারা এভাবেই তৈরি করে নেবেন। এতে সুন্দরভাবে নাস্তাগুলো হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো বেকিং সোডা। আপনার বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আপনারা এভাবে ডোটা তৈরি করে নেবেন। ডোটা ততটা সুন্দর হবে, নাস্তাগুলো ততটাই ভালো হবে। আপনারা অতিরিক্ত ঘন বা অতিরিক্ত পাতলা করবেন না। দেখুন আমি এভাবে তৈরি করে নিয়েছি। আমাদের ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি নাস্তার সাথে খাওয়ার জন্য একটি ক্ষীর তৈরি করে নিব। তাই এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। আপনারা পরিমাণ মতো দুধ দিবেন, যে যে পরিমাণ রান্না করবেন। দুধটাকে কিছুক্ষণ ধরে জাল করে নিতে হবে। দুধটা ফুটে গেলে আপনারা সবগুলো উপকরণ দিয়ে দিবেন। তাই দুধটাকে কিছুক্ষণ জাল করে ফুটিয়ে নিতে হবে। তাই আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে, একটু ঘন করে নিতে হবে। তাই দুধটা ফুটে গেলে আমি এতে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। আপনার স্বাদ মতো লবণ দিবেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে নিতে হবে যাতে দুধটা ফুটে যায়। ফুটে আপনারা চিনির পরিমাণটা মিষ্টি অনুযায়ী দিবেন। দেখুন আমি তারপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ গুঁড়ো দুধ। আপনারা এটা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। এটা দিতেও পারেন বা না দিলেও সমস্যা নেই। তাই আমি এগুলোকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়ে নেওয়ার পর দেখুন ফুটে গিয়েছে। এখন আমি একটু পরিমাণে একটি কাপে একটু পরিমাণে দুধ তুলে নিব।
দুধটা তুলে নেওয়ার পর আমি দেখুন আমি এখানে অল্প পরিমাণে দুধটা তুলে নিচ্ছি। আপনারা এভাবে দিতে পারেন বা স্কিপও করতে পারেন, এতে দুধটা ঘন হয়। তাই আমি এখানে একটু পরিমাণে দুধ তুলে নেওয়ার পর এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে ভালোভাবে নেড়ে নিতে হবে যাতে জমাট না বেঁধে যায়, যাতে একদম লিকুইডের মতো দিয়ে দেওয়ার পর এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিব তৈরি করে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে দুধটা। এতে দুধটা ঘন হতে বেশি সমস্যা হয় না। আমি এভাবে দিতে পারছি, আপনারা এভাবে দিতে পারেন বা নাও দিতে পারেন। আপনারা যেভাবে তৈরি করতে পারেন ওইভাবে করেন। দেখুন দুধটা প্রায় ঘন হয়ে এসেছে। কিছুক্ষণ ধরে আমি এভাবে নেড়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ তৈরি করতে পারেন। আপনারা এই প্রসেসটা আপনারা বানাতে পারেন বা আপনারা যেভাবে বানান ওইভাবেই বানাতে পারেন। কিছুক্ষণ ধরে আমি এভাবে তৈরি করার পর দেখুন পুরোপুরি আমাদের দুধটা ঘন হয়ে গিয়েছে এবং ক্ষীরটা তৈরি হয়ে গিয়েছে। আমি নাস্তার সাথে এভাবে ক্ষীর বানিয়ে খাবেন। তুলে নেওয়ার পর এখন আমি নাস্তাগুলো তৈরি করে নিব। তাই চুলায় আবার প্যান বসিয়ে উপর দিয়ে তেল চারপাশে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ডোটা। ডোটা আপনারা দিয়ে দিবেন। ডোটা দিয়ে দিয়েছি। আপনারা এর থেকে বড় বানাতে পারেন বা ছোটো বানাতে পারেন। দেখুন পুরোপুরি পিঠাতে বাবলস চলে এসেছে। বাবলস চলে আসলে আপনারা বুঝতে পারবেন যে নাস্তাটা তৈরি হচ্ছে। পুরোপুরি পিঠাটাই বাবলস চলে আসবে। দেখুন কি সুন্দর লাগছে। এভাবে পুরোপুরি বাবলস আসে, উপরে ডোটা শুকিয়ে যাবে, এভাবে নাস্তাটা তৈরি হয়ে যাবে। কিছুক্ষণ ধরে আমি এভাবে লো আঁচে রাখবেন। অবশ্যই এটা খুবই লো আঁচে রাখতে হবে, একদমই মিডিয়াম আঁচে রাখতেই হবে না। তাই দেখুন পুরোপুরি বাবলস চলে এসেছে। এখন আমি উল্টে দিব। দেখুন উল্টে দিচ্ছি, কতটা সফট এবং নরম হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আপনারা দুই থেকে তিনবার ভালোভাবে উল্টে পাল্টে তুলে নেবেন। দেখুন আমি তুলে নিচ্ছি এবং উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এবং সফট হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। আমি আমার আপনাদের বোঝার জন্য আমি আবার একটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি একটু সাইজে বড় নিয়েছি, আপনারা ছোট বানাতে পারেন। পুরোপুরি ঢোটা দিয়ে দিয়েছি। বাবলস চলে আসলে আপনারা বুঝতে পারবেন যে পিঠাটা তৈরি হচ্ছে। এই পিঠাটা তৈরি হতে প্রায় দুই থেকে তিন মিনিট লাগবে। দেখুন চারপাশে পুরোপুরি বাবলস চলে এসেছে। বাবলস চলে আসার পর পুরোপুরি ডোটা শুকিয়ে গেলে আপনারা বুঝতে পারবেন পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন পুরোপুরি বাবলস চলে গিয়েছে এখন এবং শুকিয়ে গিয়েছে। এখন আমি এটাকে উল্টে দিব, উল্টে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে। আপনারা এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর নাস্তাটার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে এখন আমি পরিবেশন করব।
দেখুন, সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় লাগছে। তার সাথে আমি এখানে নাস্তার সাথে খাওয়ার জন্য ক্ষীরটাও তৈরি করে নিয়েছি। দেখুন, আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। মাত্র এক কাপ আটা দিয়ে সন্ধ্যার নাস্তা বা বাচ্চাদের টিফিনে এভাবে মজাদার একটা নাস্তা তৈরি করে দিতে পারেন। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। দেখুন কতটা সফট হয়েছে, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কতটা সফট এবং নরম হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।